আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছ, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, তো এর মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল আয়োজনটি। তো প্রতি বছর নিয়ে এবারও আমাদের সেই আয়োজনটি শুরু হয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে আসি। তো আজকে তোমাদের সাথে কথা বলবো তোমাদের ইংলিশ গ্রামার আইটেম চার নাম্বারটা নিয়ে, যেটা নাম হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো তোমাদের প্রশ্নের মূলত চার নাম্বার এটা থাকবে, ঠিক আছে? তোমাদের যে গ্রামার আইটেমটা আছে, যে পার্ট বি, পার্ট বি এর চার নাম্বার আইটেমটা হচ্ছে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব। তো তোমাদেরকে মনে রাখতে হবে তোমাদের গ্রামার আইটেম থাকবে মূলত আটটি, এখান থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, বুঝতে পেরেছো? তো সেটার ধারাবাহিকতা আজকে আমরা করতেছি হইতেছে রাইট ফর্ম অফ ভার্ব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করো, তো আশা করি এই টাইপের জিনিসগুলো তুমি খুব সহজে করতে পারবা। তো চলো শুরু করছি আমাদের আজকে ভিডিওটি। তার আগে একটি কথা বলতে চাই, দুই হাজার পঁচিশ সালের পরীক্ষাটা হবে একদম নতুন সিলেবাসে, তাই টপিকগুলো মুখস্থ না করে বুঝে পড়তে হবে, তাহলে প্রশ্ন যেভাবে হোক ভালো রেজাল্ট করা সহজ হবে। আর ডিগ্রি ইংরেজি ভয়কে জয় করতে আমাদের অনলাইন কোর্স শুরু হয়েছে, এর বিষয় নিতে যোগাযোগ করুন। কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকাতে তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে দেওয়া হবে। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো যারা এখানে আমাদের এখানে কোর্সটি করতে চাও তো সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। বিগত বছর কিছু প্রশ্ন আমরা সমাধান করি। তো এর মধ্যে আমরা যেটা করবো সেটা হচ্ছে তোমার এনইউ ডিগ্রি দুই হাজার বাইশ, অর্থাৎ গত বছর তোমাদের যে প্রশ্নটা দিয়েছিল এই প্রশ্নটা দিয়ে আমরা এটা সলভ করা শুরু করি। তো এটা কিভাবে করতে হয়, এটা কয়েকটা সিস্টেম আছে। সিস্টেম রয়েছে, ধরো এখানে তোমাদেরকে চারটা দেওয়া থাকবে, চারটা দিতেছে চার নাম্বারটা, চারটা দিতেছে চার নাম্বার। কিন্তু এই যে রাইট ফর্ম অফ ভার্বটা যে আছে এটার উত্তরটা করার সময় তোমাকে সবটা উঠিয়ে লিখতে হবে। আবার বলতেছি, যেমন এখানে বলা হয়েছে যে তোমাকে শুধু রাইট ফর্ম ভার্বের এই যে এতটুকু পরিবর্তন করার জন্য, ঠিক আছে, এতটুকু পরিবর্তন করতে বলা হয়েছে, কিন্তু তুমি শুধু এতটুকু উঠায় লিখে দিলা হবে না, এটা সম্পূর্ণ উঠায় লিখতে হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এটা কিভাবে সমাধান করতে হয় একটু দেখো। বলছে I got the paragraph translate, বলতেছে কি আমি প্যারাগ্রাফটা ট্রান্সলেট করতে পারি। তো ট্রান্সলেট মানে এটা কোনো অর্থটা সুন্দরভাবে হয় না। তো এটা আমরা যেটা করব, আমরা আগে উঠাই নিই প্যারাগ্রাফ পর্যন্ত। ওকে, এই যে আমরা উঠাই নিলাম, I got the paragraph. Translate কথাটা আছে না, এটা হচ্ছে translation, translate T I O N, translation মানে কি আমি প্যারাগ্রাফটা ট্রান্সলেশন করতে পারি, বুঝতে পেরেছো? ওকে, নাম্বার টু। তো তুমি চাইলে কিন্তু এটা নিচে একটা টান দিয়ে দিতে পারো যে আমি এতটুকু পরিবর্তন করলাম। এরপর বলা হইতেছে he said that he go to Sylhet next day, মানে বা নেক্সট ডে মানে হইতেছে পরবর্তী দিন, মানে সে কি করবে পরবর্তী দিন সে কি করবে সিলেট যাবে। যেহেতু ধরো আজকে আমি তোমার এই ভিডিওটা তৈরি করতেছি, তো আজকের পরের দিন যেটা মানে কি আজকে তো হচ্ছে আজকে যখন চলে যাবে বলছে আমি আগামীকাল বাজারে যাবো, তো আমি কিন্তু আগামীকাল বাজারে যাবো মানে কি এটা হচ্ছে আমাকে আমার হচ্ছে কি একটা ভবিষ্যৎকাল। এর জন্য গোর আগে আমাদেরকে উইল বসাতে হবে। গোর আগে উইল বসালে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ফিউচার টেন্সে রয়েছে। ওকে, তাহলে he said that he will go, শুধু উইল, আমরা গোর আগে কি একটা উইল বসাই দেবো, বুঝতে পেরেছো? তো এটা কিন্তু আমি তোমাদেরকে আমাদের যে কোর্সটা আছে ওইখানে খুব সুন্দরভাবে বোঝাচ্ছি এবং নিয়ম দিয়ে দিয়ে বোঝাচ্ছি। তো তোমরা কিন্তু ওইখানে এডমিশন নিলে এগুলো খুব সুন্দরভাবে শিখতে পারবে, বুঝতে পেরেছো? তো তোমরা যারা আমাদের এখানে এডমিশন নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা। আর এখানে কিন্তু তুমি তোমাকে একটা প্যারাগ্রাফ দিয়ে কীভাবে অনেকগুলো প্যারাগ্রাফ শেখা যায়, একটা লেটার দিয়ে কীভাবে অনেকগুলো লেটার লেখা যায়, একটা ডায়লগ দিয়ে কীভাবে সবগুলো শেষ করতে হয়, আমি তোমাদেরকে একটা একটা দিয়ে মাত্র শেখাবো। তো যারা আমাদের এখানে এডমিশন নিতে চাও দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেখার পর দুই নম্বরটা, এই যে একটা কথা আছে জাস্ট, তারপর দেখবা জাস্ট now, এই কথাগুলো যদি থাকে তা ভার্বটা যেটা আছে এটা বি মানে কি বি ওয়ানটা বি থ্রি হয়ে যাবে, মানে জাস্ট জাস্ট now এই কথাগুলো থাকলে এই ভার্বটা যা আছে এটা ড্রিঙ্ক, এটা কি তোমার বি থ্রি হয়ে যাবে, এটা হচ্ছে বি ওয়ানে, এটা হয়ে যাবে বি থ্রি, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখো এটা কীভাবে করতে হয়, তো আমরা এইভাবে উঠাই নিব। পরে হচ্ছে ড্রিঙ্ক আছে না, ড্রিঙ্কের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ড্রাঙ্ক, ডি are you, পরে হইতেছে এন কে। তো drank a cup of tea, সে কি এক কাপ চা পান করেছিল, এ হয়ে গেল আমাদের উত্তর, বুঝতে পেরেছ? ওকে, তারপর আমরা একটু দেখি একটু, এই দেখো লং এগো, লং এগো কথাটাও যদি পাও তাহলে তাহলে হইতেছে বারবার যে ভার্বটা যেটা আছে রূপটা আছে এটার সাথে তোমাকে যেটা করতে হবে। ওকে, তো আমরা যেটা করব আমরা লিখবো the bridge, নিয়ে নিলাম এটা এখান থেকে। ওকে, পরে কনস্ট্রাক্ট যেটা আছে এটার সাথে আমরা টির সাথে একটা ইডি যোগ করে দেবো, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে কনস্ট্রাক্টেড। তো এখানে আমরা প্রথমে নিয়ে নিচ্ছি, দেখো একটু এ নাম্বার বলেছে the colour of her eyes, be, মনে রাখবা ভাইয়া বি হচ্ছে বি বার, বি হচ্ছে কি বলো বি বার। এগুলো কোনগুলো হইতে পারে, যেমন এম হইতে পারে, ইজ হইতে পারে, আর হইতে পারে, মানে এম is আর, তারপর হচ্ছে তোমার was were, was were, maximum ক্ষেত্রে এগুলাই হয়, ঠিক আছে, অধিকাংশ ক্ষেত্রে কি এগুলাই হয়। বলতেছে তার চোখের কালারটা হচ্ছে মানে ব্লু, মানে নীল। মনে রাখবা যেগুলো হচ্ছে চিরন্তন সত্য, আর এখান থেকে বারবার সাথে ই এর যুক্ত শব্দ আছে, ঠিক আছে, বারবার সাথে ই এর যুক্ত শব্দ আছে, তার মানে এটার উত্তরটা হবে ইজ. তো দেখো the colour of his eye, আমরা এটা এখানে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে লিখবো ইজ, কারণ এখানে ইজটা কেন লিখলাম আমি, কারণ বি হইতেছে বি ভার্ব, আর বি ভার্ব মানে কি যে এম is R was were, এখান থেকে যে কোনো একটা হইতে পারে। তো এখানে এটা হবে ইজ, পরে হচ্ছে ব্লু, এই যে এখান থেকে আমি ব্লুটা নিয়ে নিলাম, এই যে এখানে ব্লুটা আমি ব্লুটা বসাই দিলাম, আর এটা যেহেতু আমি পরিবর্তন করছি আমি একটা নিচে শূন্যস্থানের মতো বসাই দিলাম, বুঝতে পেরেছো?
ওকে, দেখো একটু, হি গো দেয়ার টুমোরো, সেখানে সে মানে সে কি মানে কি করবে, সে মানে কি আগামীকাল যাবে। যেহেতু সে এটা আগামীকাল যাবে, তার মানে এটা হচ্ছে তোমার একটা ফিউচার টেন্স, এর জন্য গোর আগে বাই একটা কি হবে বলো, উইল হবে, রাইট? এই তো হয়ে গেছে। তাহলে আমরা বলবো we will go, আমরা যাবো সেখানে, হ্যাঁ, দেয়ার টুমোরো, আগামীকাল। এই তো আমাদের উত্তর হয়ে গেল। অনেক সহজ না? এর চেয়েও অনেক গুণ বেশি সহজ করে আমি এটা কোর্সের ভিতরে শেখাচ্ছি, তো তুমি চাইলে কিন্তু সেখানে অ্যাড হইতে পারো। ওকে, মনে রাখবা যদি লেস্ট কথাটা থাকে না, যদি লেস্ট কথাটা থাকে না, এই মিসের আগে একটা শুট মানে শুট বসবে। যদি কোথাও দেখো যে এরকম লেখা আছে, যেখানেই থাক না কেন, দেখবা যে লেস্ট কথাটা আছে কিনা। যদি লেস্ট কথা থাকে তাহলে বারবার সাথে শুট বসে, ঠিক আছে? আর যদি শুট কথাটা থাকে তাহলে বারবার সাথে লেস্ট বসে, বুঝতে পেরেছো? তো যেখানে এখানে যেহেতু লেস্ট আছে তাহলে মিসের আগে কি আমরা একটা শুট বসাই দেবো, should miss, আমাদের উত্তরটা হয়ে যাবে। এই যে হচ্ছে আমাদের মূল টপিক, এগুলো বুঝতে হবে। তো আমরা ইউ পর্যন্ত এখান থেকে নিয়ে নেই, এই যে নিয়ে নিলাম। তো যেহেতু এখানে মিস আছে, মানে এখানে যেহেতু লেস্ট আছে, এখানে শুট চলে আসবে, S H O U L D, should. পরে আছে তোমার কি মিস, এই মিস কথাটা, মিস কথাটা কি আমরা এখানে শুটের পরে বসাই দিব, এই যে আমার উত্তর হয়ে গেছে, বুঝছো? এই যে দা বাস বলছে তাড়াতাড়ি যাও, নাহলে কি বাসটা তুমি ধরতে পারবা না। ওকে, তাহলে এটা আমাদের উত্তরটা হলো should miss, বুঝতে পেরেছো? ওকে, আচ্ছা, তো এরপরে তারা আমাদেরকে কি বলছে, বলছে I would that I go. হ্যাঁ, মনে রাখবা এখানে যদি উড থাকে তাহলে এখানে কুড হবে, এখানে উড থাকলে এখানে কুড হয়, তাহলে এটা হবে could go. ভাইয়া এর চেয়ে আমি অনেক সহজ করে শেখাইতেছি এখানে, হ্যাঁ তুমি চাইলে কিন্তু আমাদের সাথে এখানে অ্যাড হয়ে আমরা একসাথে ক্লাস করতে পারি। Could, C O U L D, could, পর হচ্ছে গো। এই তো পরে সবটা যেটা আছে যে বসাই দেবো, এই যে দেয়ার, এই যে হয়ে গেল, বুঝতে পেরেছো? অনেক সহজ না? এই দেখো তো could go, এটা হবে যে could go. তো এভাবে তুমি যদি আমাদের সাথে এভাবে যুক্ত থাকো, ঠিক আছে, আর মানে কি তুমি যদি আমাদের কাছে, তো তুমি যদি আমাদের সাথে এগুলো শিখতে থাকো, এমন কোনো প্রশ্ন নাই যে তোমাকে আটকাইতে পারবে, ঠিক আছে? তো তোমরা খুব যারা খুব ভালো একটি প্রস্তুতি নিতে চাও তারা একদম আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ।